জন্য অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমের জন্য আমরা মনে করি রোদে নিচ্ছে না, গাড়ি যদি চালাবো যে শরীর আপনি হাঁটতে যাচ্ছে গরমে, বাতাস কম গরম বেশি, চলাফেরা করা যাচ্ছে না। আর আমরা যে বাসা বসে থাকবো, বাসা বসে থাকতে আমাদের সংসার চলবে না, চলবে বলেন? 100 চাউল কিনতে গেলে 60 টাকা, 1 কেজি আলু কিনতে গেলে ধরেন আপনার 60 টাকা, বসে থাকলে হবে? তা কষ্ট করে আমার এখন বাগান লাগতেছে, আর বুদ্ধি নেই।
আগে যে টাকা ইনকাম করতেন এই গরমে কি কমছে কিনা?
গরমে আপনি গাড়ি চালান যাচ্ছেন, আপনার ইনকামও কম, খাওয়াও কম, আমাদের এখন আগের মতো হয় না কামাই। আর পেসেঞ্জারও কম, যদি একটা পেসেঞ্জার আছে ভাড়া যদি 60 টাকা বলে ভাই 40 টাকা যাবেন, পেসেঞ্জারও পায়ে বসে, মানে রিক্সাটা বসে আছে বেশি, লোকজন কম, ভাড়া এখন কম, কামাই সেরকম হয় না, খুব কষ্ট।
বাসা বাড়ি কেমনে চলতেছে? বাসা
বাসা বাড়ি এখন ওই মনে করেন ওইভাবে কষ্ট করে চালান লাগতেছে। বাইক বলতে যে আজ 10টা কামাই হচ্ছে মনে করেন 400 টাকা নেওয়া পরে 400 টাকাতে হবি, তো 400 টাকা কোনো তুমি এখন নিয়ে চালাও, আমি বুদ্ধি নেই। গরমে গাড়ি দাম আপনি গাড়ি আপনার ধরেন যে বের করা যাচ্ছে না, তবুও কষ্ট করে চালাচ্ছে, কিন্তু চালাতে বুদ্ধি নেই, আমাদের বাইরে হয় লাগতেছে।
গরমে তো অনেকেই রেস্ট নিচ্ছেন, সেক্ষেত্রে আপনারা নিচ্ছেন না কেন?
তা আমরা নিব কেমনে? রেট যখন নিতে যাবো আমরা টাকা তো আমাদের প্রয়োজন। এখন টাকা দরকার, দিন কামাই করতে কথা 1000, 1800 সে কাম হচ্ছে 500 600 রাখা যাচ্ছে না গরমে। কিন্তু বাড়িতে মানে বলছে বলতে বুঝতেছে না যে গরমের জন্য পারতে, খালি বলতে টাকা দাও টাকা দাও, কিন্তু গরমে তো আমরা ভাই কামাই রুজি করতে পারতেছি না।
কালকে আসলেও দেখা গেল যে একজন রিক্সাওয়ালা হিট স্ট্রোকে মারা গিয়েছে, সেক্ষেত্রে গরমে তো প্রচুর মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, কোনো ধরনের ভয় করে কিনা বা আসলেও এই সব কিছু কাটিয়ে কেন আসলে বাইরে বাইরে না?
হ্যাঁ, অসুস্থ হয়ে যাচ্ছে। ও খুব অতিরিক্ত গরমের জন্য তো আমরা ধরেন ভয় ভয় করে লাভ নাই ভাই, আশায় লাগবে। যেখানে 500 সেখানে 300 তো কামাই করবো, এই কারণে এখন বাগান লাগতেছে, মোরা করে ভয় করে লাভ নেই আমাদের।
করতে আছি। রোদের ভিতর থাকতে থাকতে আর কোনো সমস্যা হয় না, এই যে বেশিক্ষণ থাকলে সমস্যা হয় না। আর যদি খাওয়া দাওয়া ঠিক রাখা যায় তাহলে আর কোনো সমস্যা হয় না, যদি খাওয়া দাওয়া ঠিক না থাকে ওর কাবু হয়ে যায়।
এই গরমে তো আসলে অনেকেই রেস্ট নিচ্ছেন, বসে আরাম করছেন, সেই জায়গাটা থেকে আসলে বের হচ্ছেন, সেবা দিচ্ছেন, এই বিষয়টা আসলে কেন?
এখন আছে না, প্রতিদিন খরচা আছে 600-700 টাকা। এখন বাইর না হলে পরে আবার বিপদে ফাইসে যাব না,
সেক্ষেত্রে
যন্ত্রণা হয়ে যাবে।
সেক্ষেত্রে যে যতটুকু
আপনার এখন কি ইনকাম আগে থেকে বেড়েছে না কমেছে?
ইনকাম কাজ করলে বাড়ে বেশি, যত কাজ করবে ততই তো ইনকাম বাড়বে।
কি কি সমস্যা হইতেছে গরমে?
গরমে সমস্যা একটু এই বেশিক্ষণ গাড়ি টানা যায় না, দেখা গেছে 100-150 টাকা টিভি একটা নিয়ে গেলে পরে আবার আধা ঘন্টা জিরার লাগে, নইলে তো জানে কুলায় না। এই
তাহলে আগের যে ইনকামটা করতেন এই গরমে কি ইনকামটা কমছে কিনা?
অলসতা করলেই কমে যায়, বুঝলেন না? এটা তো হলো জোর শক্তি যত খাটাইবে তত এই পয়সা।
পারতেছেন কিনা?
এখন পারতেছি, কিন্তু সমস্যা তত বেশি না হয় এখন।
কষ্ট বেশি হচ্ছে।
কষ্ট তো হবে, একটু রোদ গরম, এই যে ঘাম বাড়িতে আছে সবসময়, এই যে।